গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া। নমস্কার, লিপিকা বলছি। আমার সঙ্গীত শিক্ষার ক্লাসে সকলকে জানাই শারদ শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটি আগমনী গানের সংকলন শিখছিলাম। আজ আমরা তার শেষাংশটি শিখব। প্রথমে আজকের নতুন গানটা শিখে নিই, তারপর আমরা আগের দিনের অংশটির সঙ্গে আজকে যেটি শিখব সেটি জুড়ে সম্পূর্ণ সংকলনটি অভ্যাস করব। গানে আসি। সুরেশ বন্দিনী, সুরেশ বন্দিনী, গণেশ জননী, ভবময়ী ভবজায়া। গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া। সুরেশ বন্দিনী গণেশ জননী, ভবময়ী ভবজায়া। গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া। সুরেশ বন্দিনী। গানের এই প্রথম অংশটি তেওড়া। সুরেশ বন্দিনী গণেশ জননী, ভবময়ী ভবজায়া। ধে ধে না ধে না ধে না ধা ধন তা তিটে কত্তা গদি ঘন ধা। এরপরে কিন্তু আসছে কাহারবা। গিরিবর নন্দিনী শিব সীমন্তিনী হরপ্রিয়া মনোরমা, ভূভার ভারিণী ত্রিলোকতারিণী মুক্তিদায়িনী শ্যামা। গিরিবর নন্দিনী শিব সীমন্তিনী হরপ্রিয়া মনোরমা, ভূভার ভারিণী ত্রিলোকতারিণী মুক্তিদায়িনী শ্যামা। ত্রিলোকতারিণী ভূভার হারিণী হরপ্রিয়া মনোরমা, মোরা মূঢ়মতি না জানি মা স্তুতি, দেহ তব পদ ছায়া, দেহ তব পদ ছায়া, দেহ তব পদ ছায়া। সুরেশ বন্দিনী। তেওড়া কাহারবা তেওড়া, এই হলো গানটির ছন্দ। আবার একবার দেখে নিই। সুরেশ বন্দিনী গণেশ জননী ভবময়ী ভবজায়া, গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া। সুরেশ বন্দিনী। গিরিবর নন্দিনী শিব সীমন্তিনী হরপ্রিয়া মনোরমা, ভূভার ভারিণী ত্রিলোকতারিণী মুক্তিদায়িনী শ্যামা। ত্রিলোকতারিণী ভূভার হারিণী হরপ্রিয়া মনোরমা, মোরা মূঢ়মতি না জানি মা স্তুতি, দেহ তব পদ ছায়া, দেহ তব পদ ছায়া, দেহ তব পদ ছায়া। সুরেশ বন্দিনী গণেশ জননী ভবময়ী ভবজায়া, গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া। সুরেশ বন্দিনী। গিরিবর নন্দিনী শিব সীমন্তিনী হরপ্রিয়া মনোরমা, ভূভার ভারিণী ত্রিলোকতারিণী মুক্তিদায়িনী শ্যামা। ত্রিলোকতারিণী ভূভার হারিণী হরপ্রিয়া মনোরমা, মোরা মূঢ়মতি না জানি মা স্তুতি, দেহ তব পদ ছায়া, দেহ তব পদ ছায়া। গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া সুরেশ বন্দিনী। আমরা এবার আগের দিনে আমরা যা শিখেছিলাম আর আজ যা শিখলাম, এই দুটি পোর্শনকে একসাথে জুড়ে ফাইনালি দেখে নেব তালের সাথে সাথে সুরের পরিবর্তনের সাথে সাথে সম্পূর্ণ সংকলনটি, কম্পাইলেশনটি কীরকম দাঁড়ালো। প্রভাত বীণায় এখনো বাজেনি, ভোরের রাগিনী। শিশিরে সিক্ত কানন ভূমি জাগে নীরবে গগন চুমি, জীবন বীণায় দাও গো আনি নূতন রাগের সুরধ্বনি। প্রভাত বীণায় এখনো বাজেনি। জাগো জাগো দেবী মহামায়া, জাগো দেবী জাগো, জাগো জাগো দেবী মহামায়া, জাগো দেবী জাগো। অসুর দলিতে এসো ধরাতলে, আনো অমৃত শীতল ছায়া। জাগো জাগো দেবী মহামায়া, জাগো দেবী জাগো। তাপিত মাগিছে শান্তি, এসো শ্যামল সুন্দর কান্তি। আজি তাপিত মাগিছে শান্তি, এসো শ্যামল সুন্দর কান্তি, এসো দনুজ দলনি দশ প্রহরিণী, দনুজ দলনি দশ প্রহরিণী, এসো মহামায়া। জাগো জাগো দেবী মহামায়া, জাগো দেবী জাগো, জাগো জাগো দেবী মহামায়া, জাগো দেবী জাগো, জাগো দেবী জাগো, জাগো দেবী জাগো। দশভুজা ত্রিনয়नं গৌরবর্ণं সুশোভনা দিব্যাভরণা ভূষিতা পুষ্পমাল্য শোভিতা মাতু গণেশ জননী প্রণমামি জয় ভবানী, প্রণমামি জয় শিবানী। জয় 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 বিশ্বজননী, প্রণমামি জয় ভবানী। জয় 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 বিশ্বজননী, প্রণমামি জয় শিবানী, প্রণমামি জয় শিবানী। শঙ্খচক্র গদাধারী খড়গপাণি ভয়ঙ্করী রণচণ্ডী রণপ্রিয়া মহাদেবী মহামায়া মহাশূল ধারিণী মাতু সিংহ বাহিনী প্রণমামি জয় ভবানী, প্রণমামি জয় শিবানী। জয় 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 বিশ্বজননী, প্রণমামি জয় ভবানী, প্রণমামি জয় শিবানী, প্রণমামি জয় ভবানী। সুরেশ বন্দিনী গণেশ জননী ভবময়ী ভবজায়া। গিরিশ মোহিনী মহেশ ঘরণী মহাদেবী মহামায়া। সুরেশ বন্দিনী। গিরিবরনন্দিনী শিব সীমন্তিনী হরপ্রিয়া মনোরমা। ভূভারহারিণী ত্রিলোকতারিণী মুক্তিদায়িনী শ্যামা। ত্রিলোকতারিণী ভূভারহারিণী হরপ্রিয়া মনোরমা। মোরা মূঢ়মতি না জানি মা স্তুতি, দেহ তব পদ ছায়া, দেহ তব পদ ছায়া। অর্থাৎ আমরা বলতে পারি এটি নানা রকম তাল আর সুরের কোলাজ। এটিকে তোমরা একটি এক্সপেরিমেন্টাল ধারণা হিসেবেও নিতে পারো। হয়তো অনেকের ভালো লাগলো না, আবার কারুর কারুর হয়তো ভালো লাগলো শুধু নয়, অন্য কিছু প্রস্তুত করার একটি ধারণাও হয়তো তাদের মনে জন্মে গেল এবং সেটি করতে হবে। আফটার অল আমরা সৃজনশীল বিষয় নিয়ে চর্চা করছি। এখানে কিন্তু এই সব গানে কিন্তু আমরা আমাদের মতো করে গানটিকে উপস্থাপন করতে পারি। গানের ফরম্যাটটি আমরা এখান থেকে পেলাম বেশ কয়েক রকমের। তোমরা প্রয়োজন মতো এগুলিকে কিন্তু ব্যবহার করতে পারো। অনুষ্ঠানের প্রাসঙ্গিকতা অনুযায়ী কিন্তু তখন স্থির করতে হয় আমি ঠিক কোনটি গাইব, কোনটি গাইব না। যদি অনুষ্ঠানটি অবাঙালিদের হয়, সেখানে কিন্তু আমরা দশভুজা ত্রিনয়নাং গৌরবর্ণাং সুশোভনা দিব্যাভরণাভূষিতা পুষ্পমাল্য শোভিতা মাতা গণেশ জননী প্রণমামি জয় ভবানী গাইতেই পারি। শঙ্খচক্র গদাধারী খড়গপাণি ভয়ঙ্করী রণচণ্ডী রণপ্রিয়া মহাদেবী মহামায়া মহাশূলধারিণী মাতঃ সিংহবাহিনী প্রণমামি জয় ভবানী, প্রণমামি জয় শিবানী। এটিও করতে পারি। জয় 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 বিশ্বজননী প্রণমামি জয় ভবানী, এটিও বলতে পারি। তখন কিন্তু প্রভাত বীণায় এখনো বাজেনি ভোরের রাগিনী এই অংশটি বাদ দেব।
তার পরিবর্তে আমি এমন কিছু আনবো যেখানে অবাঙালি যারা তাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এটা না সম্পূর্ণভাবে সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়। আমি তোমাদের সাহায্য করছি সবটা নিয়ে, হ্যাঁ, চেষ্টা করবে। এই গানগুলো কিন্তু একটু রেয়ার, এই গানগুলি কিন্তু তোমরা খুব শুনবে না, অথচ এই গানগুলো কিন্তু খুব পুরনো দিনের পণ্ডিত মানুষদের লেখা সুর করা গান। সেই গান নিয়ে, সেই আঙ্গিক নিয়ে, তার সঙ্গে নিজের সৃজনশীলতা মিশিয়ে, এবং আরেকটি বিষয় খেয়াল রাখবে, যেসব গানের ধরনগুলি ভিন্ন সেটা কিন্তু কোলাজে যাবে না। কোলাজে শুধুমাত্র সেটিই যাবে যেটি আগের গানটির সঙ্গে ম্যাচড, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ওটা এনে জুড়ে দিলাম, কোলাজ হয়ে গেল, না না না, একদম নয়। কেমন? এগুলো তোমরা শিখবে, করতে করতে, গড়তে গড়তে শিখবে এবং শিখতে হবে। সঙ্গীত শিক্ষা মানে কিন্তু সম্পূর্ণ শিক্ষা, একটু তার সঙ্গে নিজস্বতা থাকা উচিত বলে আমি মনে করি, এবং সেটা তোমাদের হওয়া উচিত, কারণ তোমরা এতগুলি রাগ শিখেছ, শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাস করেছো, রবীন্দ্রসঙ্গীত করছো, আরও অনেক কিছু শিখবে। এখন কিন্তু একটু একটু করে নিজের গবেষণালব্ধ কাজগুলিকেও সামনে আনতে হবে। একটু ভারী হয়ে গেল না কথাগুলো? এনিওয়ে, সবাই ভালো থেকো। আবার একবার সবাইকে জানাই শারদীয়া শুভেচ্ছা। খুব ভালো থেকো, আনন্দ করো পুজোতে। তোমাদের সকলের জন্য রইল আমার দেবীপক্ষের পঞ্চমী তিথির শুভ কামনা। আমরা সবাই যেন ভালো থাকি, পৃথিবী যেন ভালো থাকে, এটাই মায়ের কাছে আমাদের সকলের সমবেত প্রার্থনা। দেখা হবে আবার পরের পর্বে। আসি।